এই যে হইছে, এটা খালি করতে থাকবা, ধরো
কো ইয়ে গোবাই দেখি দেখলাম না কিছু।
যাও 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 যাও, এই যে সুশান্ত গো ভাই যাও,
ঢুকো ঢুকো, হামলা আজকে হামলা দিয়ে দিব।
খেলা হবে। ওই ইয়ে ওই
ওই সইরে ওই সইরে ওই সইরে
যাও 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 সুশান্ত গো ভাই যাও।
ওই দে দে
তাড়াতাড়ি বাবু কর নাই।
পাঁচ কেজি না নয় গেছে গা।
ওই মে
আর কি আছে
ওই তাড়াতাড়ি গো, ইয়ে গো
এটি তো আমরা তিনজনে খেলাম যত লোকছি।
যাও গো।
বেরান্দা কই এক টানবো
ওই দাও।
ডাল দিমু।
ডাল আবার আলু পেস সবাই চাও
আলু আছে টাটা নেই।
আজকে খিচুড়ি হবে আর কি।
খেজুরি হবে, খেজুরি ডাইলা দাঁড়া দে।
সবার বাড়িতে চাইল উঠে খিচুড়ি খাওয়ার মজাই অনেক।
আলাদা আলাদা
এখানে সবার বাড়ির চাইল আছে, সবার বাড়ির আসলে ভালোবাসা আছে।
মজাই আলাদা।
অনেক ভালোবাসা।
দুইজনে বৌদি ভাইতাছ, এই যে দেখো, এই যে আমরা একটা ইয়ে লেগে আইছি, খিচুড়ি খামু তো সবাই, সবার বাড়িতে চাইল ডাইল উঠে দিতেছি, এখানে কিছু দেন। যে বৌদির কাছ থেকে নিয়ে নিলাম, চলো।
ডাইল দিল না।
কি যে রাস্তা রে এইটা। যাও, নিকিতার মায় আছে, পুষ্পিতার মায় আছে, ওই জগবাইতাছে, যাও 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 যাও।
বৌদিরা সবাই লেগে চান্দা মান্দা দাও।
বৌদিরা
ইয়ে কামে ব্যস্ত সবাই এরা।
তোমাকে এই সমস্ত কাজ কেটা করবে কইছি, এই কাম একটা আছে বৌদি।
সন্ধ্যাবেলা কেবা
সন্ধ্যাবেলায় আমরা এই তাড়াতাড়ি করো,
বিশের মানে সাংবাদিক
সন্ধ্যার পর এলে ভেজাল আছে।
মুঝে ওকে দেরি হইব, আমি তো
আর হেমেল
দাও দাও দাও, দোয়া করে দে।
বিশ টাকা পান খাবে কই আর বিশ টাকা।
এই বৌদি আমার চাইল ডাল দিয়া দিল রে, দেখছস? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানতা আমার ধান্দা করে বইও না। হ্যাঁ
এই যে আমার বৌদি মনে হয় কাঁঠাল বিচি দিছে।
এই যে ভিডিও করতেছি কিন্তু।
ও পেজ দিছে কে
ব্লগ করতেছে।
দাও দাও,
রেখে দেও না আবার।
I pay জান আছে।
এই যে দেখ বরকত, দেখ বরকত, টিয়া পয়সা দেখছস বরকত কোন জায়গা দাহে।
ঠিক আছে।
ওই স্যার কেউ আছে, ওই যে আরেক ঘর আছে।
বরকত কোন জায়গা দা? হ্যাঁ
এই যে বৌদি কত কিছু নিয়ে আইছে। আরে বৌদি কামুই তো বৌদি, ডাইলা দাও
ভালো এক মাস
ডাইলা দেও,
তোকে কি লইছি।
মহাজন তো ভাই।
হ্যাঁ আমি এগুলা এগুলা আমার কল লাগে কে লটা।
যাও যাও, বাইরে বাইরে সব বাইরে।
আহা হা,
ডাইল ফালা আচ্ছা।
বিশ কেজি খিচ, বিশ কেজি চাইলের মধ্যে হাফ কেজি মাংস খাইও খিচুড়িয়া লাগিলে।
আর কইও না,
হ্যাঁ এই যে মাংস,
না গো ভাই, আসতে আছে এগুলা আসতে।
এটা মাংস তাই না? জরাই উঠাও চাইল।
উঠাও দাও।
লবণ লাগবে পরে, এখন না এগুলো আগে।
টেস্টি সস আছে,
হ্যাঁ লাসা
একটু লবণ দিবে তুমি।
বিরিয়ানি মশলা লাগবো না, সবাই পরে
খিচুড়ি বিরিয়ানি
বিরিয়ানি মশলা দিয়েছে রাধুনি লবণ
দিল কাহিনী কি আমি বুঝলাম না। এই তুই ওইটু থু যা যা কয় ওই তুই ওই জায়গায় থু আইনা দিচ্ছি সেটি কি তোর বাটির
পানি কত ঢুকলো?
দুইটা করে লই দিনি তুই।
আরে আমি আনতাছি বলা মানে
তুই আবার তুই বড় হয়ে গেছিস গা।
আমার দিন ছোট দিলাম আনতাছি।
বহুত বড় হয়ে আছে পোলা।
কত সুন্দর রে।
এক ঘন্টা ফুল এক ঘন্টা টাইম লাগবে পানিটা গরম করতে।
গ্যাসের চুলায় পানি গরম দাও।
খড়ি লাগবে আর দেখা যাবে তো আমাদের একটা মাপ আছে না,
রেখে দাও, পরে চেক করে লাগিয়ে
টেস্টি খাবার লাগবে।
সবজি দাও।
পানি আছে, পানি আছে, পানি আছে।
পানি লাগবে।
জিরে বাটা হয়েছে, আদা রসুন বাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আদা আদা রসুন দিমু, আদা রসুন দাও। জিরা আনছে, জিরাটা জিরাটা তো দেয় নাই। জিরা কই? জিরা
জিরা দে নাই বেটা, জিরা দে নাই।
জিরা ফাঁকি নাই, ফাঁকি।
এ রাখা রাখবো।
হয় নাই।
এই যে আদা আছে, আমি জিরা দিতেছি। জিরাটা ফাঁকি করছিল না আমাকে আছে দেও ওইটুকুই দাও। জিরা প্যাকেটে দিছে, জিরা
হুম,
আমি
পানি আরো দাও।
ওটা কিনা বসে হায় হায় রে, বললো পানি লো বেশি।
এই
এই কাম করছিল।
কি করে যেমন এই যে মতন আমাকে জাহির কইছে বাজা।
পানি দিতাম ভাই।
আচ্ছা একটু রাখো আবার না আছে তার খিচুড়ি আমার একটু দিব।
তাড়াতাড়ি পানি বড়।
খিচুড়ি রান্না করা হচ্ছে আজকে হঠাৎ করে ছোট ভাই বেড়াদের নিয়ে আজকে খিচুড়ি পার্টি হবে। খিচুড়িটা রান্না করতেছি এলাকা থেকে, সবার বাসা বাসা থেকে চাউল উঠাইছি, কেউ চাল দিছে, টাকা দিছে, কেউ দুই দুইটা মুরগি দিছে, আলু দিছে, পেঁয়াজ দিছে, এবং আমরা কিছু টাকা একসাথে কালেক্ট করে আজকে এই খিচুড়ি পার্টির আয়োজন করা হইতেছে।
এই যে আমাদের এলাকায় খিচুড়ি আয়োজন হয়েছে, তো এখানে ছোট ভাই বড় ভাই সবাই আছে, তারা খাচ্ছে। কি খিচুড়ি কেমন হয়েছে, তোমাদের অনুভূতি কি? হ্যাঁ, কি সেই স্বাদ। হিমেল কি অবস্থা? মাংস, তোমার মাংস জুম করে দেখাও। আচ্ছা, এই অবস্থা। আমরা একটা মাওলানা সাহেব নিয়ে নিছি দোয়া টোয়া করার জন্য।
মারুফার বিয়ে, তার লেগে আজকে কাবিন মাবিন হইলো, এই পক্ষে খিচুড়ি আমাদের পক্ষে।
ভাই আইতেছে।